করলাম ময়ূরী আপা যেহেতু অনেকবার ইন্টারভিউ দিচ্ছে এবং ওনাকে চিনে, তো ওনার মেয়ে আর ছেলে দেখলাম একসাথে যেহেতু আছে, তো আমি চিন্তা করলাম যেহেতু স্টার কিডদের প্রতি সাধারণ মানুষের একটা আগ্রহ থাকে, তো আমি ময়ূরীর মেয়ের সালাম দিয়ে অ্যাপ্রোচ করলাম যে আপু আপনার আমি একটা ইন্টারভিউ নিতে চাই, আপনার মায়ের সিনেমা দেখেন কিনা, কেমন লাগে এখন।
আরে ভাই, আমার এদিকে কি ঢুকে যাচ্ছে না, আমি তাহলে দেখতে পারবো? এদিকে যেহেতু পাচ্ছি না।
এইটা শিবা শানু ভাই পাশ থেকে আমি যেহেতু উনি মিডিয়ার না, সাধারণভাবে নাই বলে, আমার জায়গা থেকে আমি যতটুকু পারি কনভিন্স করার ট্রাই করতেছি। এটা শিবা শানু ভাই নেগেটিভ ভাবে নিয়ে সে মনে করছে আমি ইউটিউবার। আমাকে উনি প্রশ্ন করলো আপনি কি উনি চেনেন, ওনার ব্যাকগ্রাউন্ড জানেন? আমি বললাম যে উনি ময়ূরীর মেয়ে, ময়ূরী আপার মেয়ে, আমি ওনাকে চিনি এবং চিনে জানেই জিনিসটা।
এ মোবাইলটা একটু পিছনে নেন না।
আমি বললাম যে আমি খবরের কাগজ মেইন স্ট্রিম একটা পত্রিকায় চাকরি করি, আমি সাংবাদিক, অনেকদিন ধরে কাজ করতেছি। সে আমার কথা না শুনি একটা কথায় দুইটা কথায় সে তখন আমাকে ধাক্কা দিয়ে পুরো শিল্পী সমিতির বারান্দায় বের করে দিতে। পুরো ভিডিও ফুটেজ আপনারা দেখছেন, আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। আমি যতটুকু দেখছি সে মনে হচ্ছে যে মদ্যপান অবস্থায় ছিল। এবং একটা সময় যাই যখন জয় চৌধুরী এই মারামারিটার বা এই গ্যাঞ্জামেটার সূত্রপাত সে উস্কাই দিছে। সে যখন বলছে ধর, একটা খারাপ ভাষা ব্যবহার করে বলছে ধর, সাংবাদিকদের এইভাবে একটা উচ্চারণ করছে যেটা আমি বললাম না সেন্সারের কারণে, খুব বাজে একটা ভাষা ইউজ করছে। তারপরেই সবাই এলোমেলো ভাবে তখন চেয়ার থেকে শুরু করে এই যে গাছের ডালপালা দিয়ে মানে একবারে পশুর মতো সাংবাদিকদের পেটানো হয়েছে। অনেক আমার অনেক সহকর্মী, আমাদের ডিওপি, খবরের কাগজের ডিওপি, তার 8টা সেলাই লাগছে, সে এখন ঢাকা মেডিকেলে ভর্তি আছে।
এ মোবাইলটা পিছনে নেন না ভাই।
আমার এই যে কাঁধে এইখানে ব্যান্ডেজ এখানে পুরা কেটে গেছে, আমার হাত কেটে গেছে এই জায়গায়, ঠিক আছে, এই যে হাত এই জায়গায় ছুলে গেছে, এই যে নাকে এই জায়গায়, আরো অনেক জায়গায় লাগছে, চেয়ারে লাগছে, তো অনেক জায়গায় কাটে নাই, কিন্তু আমার পুরা হাতে ব্যথা।
দেখেন হাতটা দেখেন, এই হাতে ইনজুরি হয়েছে দেখেন,
ডাক্তার বললো যে 2টা ইঞ্জেকশন দিয়ে দিচ্ছে, কালকে সকালে এমআরআই করবে, এই জায়গায় একটু কেটে গেছে, তো এই জায়গায় জয়েন্টে একটু ঝামেলা হইতে পারে, এই জন্য বললো যে এমআরআই করে
জয়েন্টে ছুটে যাওয়া।
কিন্তু হ্যাঁ, আপনি অনেক আহত হয়েছেন, কিন্তু অনেকেই বলছেন এখানে ইউটিউবাররা নাকি প্রশ্ন করেছে, আপনি তাদের হয়ে গিয়ে প্রতিনিধিত্ব করেছেন, এরকম একটা কথা কিন্তু ছড়াচ্ছে অলরেডি।
দেখতে হবে আর কি। না, এরকম কোনো কিছু হয় না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। আমি কোনো ইউটিউবারকে মানে কোনো ধরনের কোনো কিছু প্রশ্রয় দিইনি এবং আমি সবসময় চেষ্টা করি কাজ যখনই যতটুকু করি যে আমি আমার নিজের মতো করার চেষ্টা করি, এবং আমি প্রশ্ন এতটুকু বুঝি যে আসলে কাকে কোন প্রশ্ন করতে হয় এবং কতটুকু বাইন্ডিংস দিতে হয়। এবং আমি যদি কাউকে কোনোভাবে প্রশ্ন করি সেটা আমার তার সাথে আগে থাকতে গিয়ে একটা কথা হয় যে আমি এই ধরনের প্রশ্ন করতে পারি। তো যেহেতু একজন মেয়ে, তার কাছে আসলে কি ধরনের প্রশ্নই করা যায়, এইটাই ছিল আসলে এই ঘটনার মূল বিষয়।
ভাই, আপনার ফ্যামিলি পুরো চলে আসতেছে।
তারপরে তো আপনারা দেখছেন যে পুরা একদম এফডিসি মানে এমন মায়ের মনে হচ্ছে যে একবারে মানে এর মতো পিটাইছে, মানে ছাগলের বাচ্চার মতো পিটাইছে সবাই। আমি ছাড়াও আরো অনেক বাংলা ভিশনের একজন ডিওপি, তারপরে দেশ টিভি চ্যানেল 24 এক ভাই, তারে মারছে,
চ্যানেল 24 ক্যামেরা ভাঙচুর হয়েছে,
নিউজ 24-এর ক্যামেরার উপর আঘাত হয়েছে আপনার
এবং নিউজ
ক্যামেরা ভাঙচুর।
হামলার পরে,
24 ক্যামেরা ভাই আমারে যখন একটু বাধা দেয়, আর ওনার নাম আরিফিন ভাই, উনি আমাকে সেভ করতে গিয়ে উনিও নিজে মার খেয়েছে এবং ওনাকে প্রচন্ড লাঞ্ছনা করা হয়েছে।
কিন্তু আপনি এসে দেখলাম ওইখানে বসে কথা বলছিলেন অনেকের সাথে, যাদের হাতে আঘাত পেয়ে আপনি ওখানে এসে কি কথা বলছিলেন?
ওখানে না, ওখানে আমার অফিসে না, না, যেহেতু আমি একটা
আমরা খবর পেলাম যে একটা মিউচুয়াল করার চেষ্টা বা একটা ধামাচাপা, এগুলো কিন্তু আসলে গণমাধ্যম এটা চাইবে না কেউ।
প্রতিষ্ঠানে কাজ করি, আমি আমার নিজস্ব একটা কমিউনিটি আছে, আমার বড় ভাই আছে, তারা যেটা বলবে আসলে আমি তো চাইলে সবকিছু হবে না, যেহেতু একটা ঘটনা ঘটে গেছে। আমি চাই এটার একটা সুষ্ঠু বিচার হোক। আমার অফিস আছে, আমার অফিসের অনেক সহকর্মী আসছে আমার সাথে এবং আমার বসও আসছে, আবার আমার অনেক বড় ভাই আমাকে ফোন দিয়েছিল, তারাও আছে। তো তারা যে সিদ্ধান্তটা নেয় আমাকে এখন তো সেটাই মানতে হবে।
কিন্তু আপনাকে যে ইউটিউবার প্রমাণের একটা অপচেষ্টা, এটা নিয়ে কি বলবেন?
এখন খবরের কাগজ একটা দেশের মেন স্ট্রিম একটা পত্রিকা, যদি কেউ ইউটিউবার বলে আমি এই জায়গায় কাজ করি, তাহলে তার আমি কিছু বলতে পারবো না।
কিন্তু এটা ইউটিউবার বলছে এই অর্থে যে ইউটিউবার বলে যে এফডিসিতে ইউটিউবার ঢোকা নিষেধ, এরকম কিছু একটা বলে আসলে মানে দুর্বল করার চেষ্টা করা হচ্ছিল।
এখন আমি এফডিসির গেটের পাতা থেকে শুরু করে আমাকে চিনে। আমি দীর্ঘ 8 বছর এই জায়গায় আসতেছি, প্রত্যেকটা সিকিউরিটি থেকে শুরু করে এখানে যারা কেয়ারটেকার, পিয়ন, সবাই আমার নামটা এবং আমার চেহারাটা চেনে। এবং গেটে অন্য অন্য সময় অনেক ধরনের রেস্ট্রিক্টেড লাগে, কিন্তু আমি যদি আসি আমার কোনো রেস্ট্রিক্টেড লাগে না, কারণ জানে যে এই ছেলেটা দীর্ঘদিন ধরে আসতেছে।
5 দফার দাবি দেওয়া হয়েছে, কিন্তু আপনার নিজের দাবি কি? আপনি অফিস বা সবকিছু ভুলে গিয়ে আপনি আজ গণমাধ্যম কর্মী, আপনার কি চাওয়া আসলে এটা নিয়ে?
আমি নিজে চাই যে আসলে আমার বড় ভাইরা সহ সবাই সিদ্ধান্ত নিয়ে, আমি চাই যে একটা সুষ্ঠু বিচারক, সাংবাদিকরা কেন এরকম বারবার লাঞ্ছিত হবে? আমি একজন সাংবাদিক, আপনিও একজন সাংবাদিক, দিন শেষে কিন্তু সাংবাদিক জড়াচ্ছে। ইউটিউবও কিন্তু বর্তমানে একটা প্ল্যাটফর্ম, তাকে কিন্তু ছেড়ে মানে আপনি এড়াই যেতে পারবেন না।
এবং ইউটিউব তো আসলে এফডিসির অনেকেই তাদেরকে ডাকে এবং তাদেরকে ইন্টারভিউ দেয়।
এবং এফডিসির বড় বড় নেতারাই তাকে, এফডিসির বড় বড় নেতারাই তাকে পাশ দিছে।
এফডিসির ছত্রছায়া কিন্তু ইউটিউব আসলে চলে।
যেরকম প্রধান নির্বাচন করা ছিল খসরু, খসরু সাহেব সেদিন স্বদেশ টিভি, এই টিভি, সেই টিভি, যেগুলো আমরা নামও দেখি নাই, কোনোদিন জীবনে দেখিও নাই তাদেরকে এফডিসি চেহারা।
হ্যাঁ, আমরা কিন্তু ভোটের দিন যদি দেখি, ভোটের দিন একটু যদি বলি,
আপনারা যারা এখন আমার ইন্টারভিউ নিচ্ছেন তারা আমাকে দেখছেন, এরকম লোকেরও পাশ দিচ্ছে এফডিসি। এইটা নিয়ে আসলে তারা
তারাই যদি কন্টেন্ট ক্রিয়েটারদেরকে প্রশ্রয় দেয়, আবার কোনো ঘটনা ঘটলে তাদের দোহাই দিয়ে পার পেতে চায়, এই যে দুমুখী রূপ, এটা নিয়ে আপনি কি বলবেন?
আসলে তাদের হয়েছে কি, মানে সময়ের সাথে গা ভাসার একটা ব্যাপার থাকে না, মানে এখন মনে হচ্ছে যে পরিস্থিতিটা একটু জটিল হয়ে গেছে, যেহেতু ভাই ব্রাদাররা আমরা একটা স্টেপ নেওয়ার ট্রাই করতেছি, সেজন্য এখন চিন্তা করতেছি ইউটিউবের একটা গায়ে ভাষায় দিয়ে, মানে গার পরে গা ভাষায় দিয়ে পার পাওয়ার একটা ধান্দা। কিন্তু আমি চাই ব্যক্তিগতভাবে যে এটার একটা সুষ্ঠু তদন্ত হোক এবং আপনারা সহযোগিতা করেন, কারণ আজকে আমার গায়ে আঘাত লাগছে, কালকে আপনার গায়ে লাগতে পারে। তো আপনারা এখন সবকিছু আপনাদের উপর নির্ভর করতেছে।
জয়কে বলেন, জয় যদি কথা বলে বলুক, কারণ আমাদের উচিত দুই পক্ষের কথা দেওয়া। জয় দেখে দেখেন।
আসলে এই সাংবাদিকের যখন ইন্টারভিউটা শেষ হয়, ঠিক ওই সময় এক সাংবাদিক বলে যে জয় চৌধুরী হিরো, ও সাংবাদিকের গায়ে হাত তুলছে, কী কারণে হাত তুলছে ওকে ডেকে আনো। ঠিক অন্য সাংবাদিক তাকে ডেকে আনে। ঠিক ওই সময় আমি ক্যামেরাটা ওপেন করে হাঁটতে পারি নাই। ও জয় চৌধুরী যখন ক্যামেরার সামনে আসলো, তখন অন্য সাংবাদিকরা পাশ থেকে বলে ওরে ধর ধর, ওরে ধর ধর, কে বলে মার, কে বলে ওর কোনো ফুটেজ দিবে না। ঠিক জয় চৌধুরী ওই সময় চলে গেল ওইখান থেকে তাদের ভয়ে শিল্পী সমিতিতে উনি ঢুকলো। এবং কীভাবে তারা সাংবাদিকরা কীভাবে আক্রমণ করলো তার উপরে সেই ভিডিওটা এখানে আছে, দেওয়া আছে, আপনারা দেখবেন। অন্ধকার, চিল্লাচিল্লি শুনবেন, সাংবাদিকরা পারে না যে তার গায়ে হাত তোলে। লাস্ট পর্যন্ত জয় চৌধুরী শিল্পী সমিতি ঢুকে গেছে, তার ভিডিওটা দেখুন।
আপনারা দেখতে পারতেছেন যে সবাই একেবারে সাংবাদিক যারা আছে সবাই লাইট অফ করে দিয়েছে ক্যামেরার, এবং তাকে তাকে দর দর বলে অনেকে আগুয়ে গেছে, অনেকে বলে তার কোনো ফুটেজ নেওয়া হবে না। তো জয় চৌধুরী তখন শিল্পী সমিতির ভিতরে ঢুকে যায়, তখন ওইখান থেকে বেরিয়ে আসে মিশাবাই, শিবা শানু, আর অনেকেই এখান থেকে বেরিয়ে আসে। যেহেতু অন্ধকার অন্ধকার, কারো ছবি এখানে ঠিক মতন দেখা যায় না। আর ওনারা সবাই চিল্লায় বলতেছে কেউ কোনো ভিডিও করবা না, যারা সাংবাদিক তারা বলতে আছে কেউ কোনো ভিডিও করবা না, এদের কোনো ভিডিও নেওয়া হবে না যতক্ষণ এটা সমাধান না হবে। তার জন্য সমস্ত লাইট অফ করে দেওয়া হয়েছে, এখানে কেউ কিন্তু ভিডিও করতে আসে না। তো যাই হোক, আমি যেহেতু সাংবাদিকের ভিতরে আসি, তো আমিও আসলে মোবাইলটা ওইভাবে ভিডিও করতে পারিনি। তো আমাকে এক ভাই বলছে ভাই ভিডিও করেন না, অফ করেন, কারণ ওরাও ভাবছে যে আমিও হয়তো সাংবাদিক। তো আমি আর মার্কেটিং করিনি, আমিও ভিডিও তো এরকম একটা গেলাম না, যেহেতু করলাম লুকাইয়া। তো এখানে মিশা ভাইয়া এসে বলছে আমি 24 ঘন্টা সময় নিলাম, 24 ঘন্টার ভিতরে এটা আসলে কোত্থেকে কী হয়েছে এটা অবশ্যই একটা সমাধান আমরা আসবো। তো অনেক সাংবাদিক বললো যে আমার সাংবাদিক ভাই অনেকে হাসপাতালে আছে, অনেকের মানিব্যাগ হারায় গেছে, অনেকের ক্যামেরা ভাঙছে। আসলে কিন্তু কারো ক্যামেরাও ভাঙে নাই, কারো মানিব্যাগও হারায় নাই, কারণ আমি সাংবাদিকের কথা সাইডে অনেকেরই শুনলাম, কেউ ওরকম কোনো আহত হয় নাই। তো তখন মিশা ভাই একটা ভালো কথা বললো যে ঠিক আছে, আপনাদের কারো ক্যামেরা ভাঙ্গা হলে সেটা আমরা যাচাই করব, কে হাসপাতাল আছে সেটাও আমরা দেখতে যাব। তো এগুলো না দেখে আসলে কোনো কিছুই তদন্ত না করে কোনো কিছু বলা যাবে না, আমরা নিজেরা হাসপাতালে যাব এবং তদন্ত করব। কিন্তু বিষয়টা এখানে আমি যতটুকু জানলাম যে সাংবাদিকের ভিতরে আসলে অনেক বড় প্রবলেম, সেটা হলো গিয়ে তারা এইখানে যে ময়ূরীর যে ইন্টারভিউটা আপনারা দেখলেন, যে ও বলল যে ময়ূরীর মেয়েকে সে জিজ্ঞেস করছে যে তোমার আম্মু যখন নায়িকা ছিল তখন তোমার কীরকম লাগছে। আসলে এইটা মূলত যদি এই প্রশ্ন করলে কিন্তু শিবাসানু ভাই চেতার কথা না, মূলত মেয়েকে সে জিজ্ঞেস করছিল।